ট্রিটমেন্ট করা, পিতামাতার খেদমত করা, মা বাপের সেবা করাটা আল্লাহ পাকের দরবার শরীফে 2 নম্বর সব থেকে বেশি প্রিয় আমল। সুবহানাল্লাহ বলেন। নামাজের কথা পরেই কিন্তু আল্লাহ মা বাপের কথা বলেছেন। পিতামাতার মাকাম আল্লাহ বহু দিয়েছেন, বহু দিয়েছেন। যাদের বাপ চলে গেছেন, মা চলে গেছেন, বিদায় নিয়েছেন, কবরের মানুষ হয়ে গেছেন, তাদের সাথে কিরকম করতে হবে সেটাও আল্লাহ কোরআনে শিখিয়ে দিয়েছেন। আল্লাহ বলেছেন রব্বের হামহুমা, বলেন কামা রব্বায়া, আল্লাহ শিখিয়ে দিয়েছেন। দোয়া চাও আল্লাহর কাছে, আল্লাহ আপনি আমার পিতামাতার উপর ওইভাবে রহম করেন, দয়া করেন, কামা রব্বায়ানি সাগীরা, যখন আমরা বাচ্চা ছিলাম, শিশু ছিলাম, ছোট ছিলাম, যেমন বাপ মা আমার উপর দয়া করেছেন আপনি সেই রকম দয়া করুন। আর আমরা যখন বাচ্চা থাকি, শিশু থাকি, পিতামাতা কিভাবে খেদমত করেছেন, সেবা করেছেন, শুশ্রূষা করেছেন, আদর আমাদেরকে করে, তো আমরা নিজেরা সব দেখতে পাই বা জানি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে পিতামাতা সম্পর্কে বহু কথা বলেছেন, হুজুরও অনেক কথা বলেছেন। আল্লাহ রসুল বলেছেন আল জান্নাতু তাহতা আকদামিহা, জান্নাত আল্লাহ তোমার মা আর বাপের কদমের তলাতেই রেখেছেন। সুবহানাল্লাহ বলেন, সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। আজ আমাদের সমাজে করেছেন যে কারো দোয়া কবুল হবে এর কোনো গ্যারান্টি নেই। হুজুরের দোয়া, নেতার দোয়া, এমপির দোয়া, এমএলএর দোয়া, পীর সাহেবের দোয়া, ইমামের দোয়া, হাজির দোয়া, মুফতির দোয়া, শেখ সাহেবের দোয়া, আমির সাহেবের দোয়া কবুল হবে কোনো গ্যারান্টি নেই, হতেও পারে নাও পারে। কিন্তু আপনার মা আর আপনার বাপের দোয়া যে কবুল হবে এর গ্যারান্টি 1500 বছর আগে আমার রসুল তার সোনার জবানে দিয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মা বাপ বড় নিয়ামত, যাদের বেঁচে আছেন কদম ধরে ধরেন, চেপে ধরেন একদম বাপ বাপের কদমকে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মা আর বাপকেই হয়তো আপনার জান্নাতে যাবার ওসিলা বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ বলেছিলেন, আল্লাহ রসুল একদিন মিম্বারে নববী শরীফে হুজুর পা দিচ্ছেন, হঠাৎ করে বললেন আমিন। হুজুর আবার 2 নম্বরে পা দিলেন, আবার বললেন আমিন। আবার 3 নম্বর মিম্বারে নববী শরীফে 3 নম্বর সিঁড়িতে পা দিলেন, হুজুর তখনও বললেন আমিন। এই তিনটা আমিনের ভেতরে হুজুর একটা আমিন এই জন্য বলেছিলেন, সাহাবারা প্রশ্ন করলেন হুজুর কি ব্যাপার আপনি হঠাৎ হঠাৎ আমিন বলছেন? হুজুর বললেন জিবরাইল এসে আমাকে বলল, আল্লাহ বলেছেন যারা ঘরে বৃদ্ধ পিতামাতা পেল অসুস্থ মা বাপ পেল, বয়োজ্যেষ্ঠ মা বাপ পেল, অথচ তাদের সেবা করে, শুশ্রূষা করে, ট্রিটমেন্ট করে, খেদমত করে, মেহনত করে, পরিশ্রম করে, সেবা করে আল্লাহর জান্নাত কিনতে পারল না, ওদের উপর আল্লাহর লানত হোক। হুজুর তখন বললেন, আমি আমিন বলেছিলাম। তো হাদিস থেকে আমরা বুঝতে পারি অসুস্থ মা বাপ তার ছেলেদের জন্য জান্নাতে যাবার ওসিলা। সুবহানাল্লাহ বলেন। ভালো ব্যবহার করবে ইনশাআল্লাহ জান্নাতে যেতে পারবে। মনে রাখবেন, মা বাপের দোয়া যেমন কবুল হয়, মা বাপের বদদোয়া, এ কথা বলে না, সবাই মিলে বলেন, মা বাপের দোয়াও যেমন কবুল হয়, মা বাপের বদদোয়াও কবুল হয়। বুখারী এবং মুসলিমে একটা হাদিস আছে, আমি দেখছিলাম আল্লাহ রসুলের তিনি বর্ণনা করছেন, বানি ইসরাইল যুগের একজন লোক ছিলেন। বানি ইসরাইল যুগ, একজন মস্ত বড় ওলি মানুষ ছিলেন, আবেদ।